সালটা ছিল 2013। প্রশান্ত মহাসাগরের বুকে ভেসে উঠেছিল এক বিশালাকার পুরুষ তিমি। তারপর পার হয়ে গেছে নটি বছর। সাত সমুদ্র 13 নদী পার করে সেই পুরুষ তিমি 2022 সালে পৌঁছায় ভারত মহাসাগরে। কারণ সে তার ভালোবাসার সঙ্গীকে খুঁজছে। তিমি বিশেষজ্ঞদের মতে 2013 সালে কলম্বিয়ার উপকূলে প্রশান্ত মহাসাগরের বুকে এক বিশাল তিমির সন্ধান পাওয়া যায়। এই তিমি ছিল হ্যামব্যাক প্রজাতির পুরুষ তিমি। সেই সময় ক্যামেরা বন্দি করা হয়েছিল এই পুরুষ তিমি। 2013 সালের পর পুরুষ তিমিটি প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে ভারত মহাসাগরে গিয়ে পৌঁছায়। 9 বছর পর আবার দেখা পাওয়া যায় এই হ্যামব্যাক তিমির। আবার 2022 সালে আফ্রিকার জাঞ্জিবার এলাকায় দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগরের বুকে পুরুষ প্রজাতির এই হ্যামব্যাক তিমির দেখা পাওয়া গেলে বোঝা যায় যে 9 বছর আগে যে তিমির দেখা পাওয়া গিয়েছিল তা ভারত মহাসাগরের অতল গভীরে সাঁতার কেটে বেড়াচ্ছে। গবেষকদের মতে 9 বছর সময়ের মধ্যে এই পুরুষ তিমিটি মোট 8105 মাইল অর্থাৎ 13,046 কিলোমিটার পথ অতিক্রম করেছে। জেনে আরও অবাক হবেন, 90-এর দশকে এমনই এক ঘটনার সাক্ষী ছিলেন তিমি বিশেষজ্ঞরা। 1999 সাল থেকে 2001 সালের মধ্যবর্তী সময় হ্যামব্যাক প্রজাতির এক স্ত্রী তিমির চলাফেরা লক্ষ্য করেছিলেন বিজ্ঞানীরা। গবেষণাপত্র থেকে জানা যায়, স্ত্রী তিমিটি ব্রাজিল থেকে মাদাগাস্কার ঘুরে ফেলেছে সমুদ্র পাড়ি দিতে দিতে। 6100 মাইল অর্থাৎ 9817 কিলোমিটার পথ সাঁতার কেটেছে এই স্ত্রী তিমিটি। 2022 সালে 13,000 কিলোমিটার পথ অতিক্রম করে আসা পুরুষ তিমিটি সেই স্ত্রী তিমির সমস্ত দিক ভেঙে ফেলে 9 মাইল ফলক তৈরি করেছে। কিন্তু এত পথ পেরিয়ে আসার কারণ কি? অস্ট্রেলিয়ার সাদার্ন ক্রস ইউনিভার্সিটির গবেষক টেড চেসম্যানের মতে, হ্যামব্যাক প্রজাতির তিমি মনের মতো সঙ্গী খুঁজে বেড়া বলেই এত পথ সাঁতার কেটে পার হয়ে যায়। পথে অন্য সব তিমির প্রজাতির সঙ্গে সাক্ষাৎ হলেও তাদের সঙ্গে মেলামেশা করে হ্যামব্যাক প্রজাতি এই তিমি যেন বংশবিস্তার করাই তাদের একমাত্র উদ্দেশ্য। পুরুষ তিমির লক্ষ্য জীবনসঙ্গী খুঁজে পাওয়া, তাই সে মাইলের পর মাইল অতিক্রম করতে পেরেছে।
আবার তিমি বিশেষজ্ঞদের মতে শুধুমাত্র বংশবিস্তার করাই তাদের একমাত্র উদ্দেশ্য নাও হতে পারে। হ্যাম্পব্যাক তিমি বাসস্থান বদলের জন্য অন্য জায়গায় যেতে পারে। সাধারণত প্রতি বছর তিমিরা নিজেদের আগের বাসস্থান ছেড়ে উত্তর অথবা দক্ষিণ দিকে সর্বাধিক 8000 কিলোমিটার পথ সাঁতার কেটে যেতে পারে। তবে পূর্ব অথবা পশ্চিম দিকে তাদের যাতায়াত বিশেষ লক্ষ্য করা যায় না। এছাড়াও গবেষণা থেকে জানা যায়, পরিবেশগত পরিবর্তনের পাশাপাশি জলবায়ু পরিবর্তন, জনসংখ্যা বৃদ্ধি এবং খাদ্যের প্রাচুর্যের জন্য বিভিন্ন কারণেই এই তিমি সমুদ্রে পাড়ি দিতে পারে। এই রকমই আরও নানান বিষয়, নানান অজানা তথ্য জানতে আগের ভিডিওগুলো দেখতে পারেন এবং তার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখার অনুরোধ রইল।